নমস্কার সুধী দর্শক, আমার আগের ভিডিও অধিক ডিম উৎপাদন ব্রুড মাছ পালনের 15টি সেরা কৌশলে বলেছিলাম সুষম খাদ্য বিষয়ে অন্য ভিডিওতে আলোচনা করব। তাই আজকের ভিডিও কাতলার ডিম দ্রুত ও অধিক উৎপাদনে সেরা সুষম খাদ্য। এই খাদ্য গবেষণায় প্রমাণিত ও চাষির খামারে পরীক্ষিত। এখন দেখা যাক এই সুষম খাবার ব্রুড মাছকে খাওয়ালে আপনি কি কি সুবিধা পেতে পারেন। 1 নম্বর, স্ত্রী মাছের পেটে দ্রুত ডিম আসে। 2 নম্বর, খাবার খাওয়ানোর 37 দিনের মাথায় কাতলা সম্পূর্ণ পরিপক্ক হয় ও ডিম ছাড়তে সক্ষম হয়। 3 নম্বর, প্রচলিত খাদ্যের চেয়ে সুষম খাদ্যে 35 দিন আগে ব্রিডিং করানো যায়। 4 নম্বর, সাধারণত কাতলার ডিম পাড়ার সময়কাল খুব সীমিত, 7 থেকে 14 দিন। তারপর আর ডিম ছাড়ার মতো পরিপক্ক কাতলা সচরাচর পাওয়া যায় না। কিন্তু সুষম খাদ্য খাওয়ালে 35 দিন পর্যন্ত পরিপক্ক কাতলা পাওয়া যায়। হ্যাচারি ম্যানেজারদের তাড়াহুড়ো করে কাতলা ব্রিডিং করতে হয় না, চাহিদা থাকুক বা না থাকুক। তার মানে মাছ চাষিদের চাহিদা অনুযায়ী অনেক দিন ধরে কাতলা ব্রিডিং করে স্পন সরবরাহ করা যায়। 5 নম্বর, ফুল ব্রিডিং হয়, অর্থাৎ পার্সিয়াল ব্রিডিং হয় না। তার মানে কাতলার ভেতরের যে ডিম আছে সেই ডিম কটা সব একসাথেই সুপরিপক্ক হয়। 6 নম্বর, ডিমের সংখ্যা হয় ডাবল। 7 নম্বর, ফার্টিলাইজেশন রেট সবচাইতে বেশি হয়। 8 নম্বর, স্পন পাওয়া যায় 4 গুণ বেশি। 9 নম্বর, হ্যাচারিতে স্পনের মৃত্যু হয় নগণ্য। 10 নম্বর, স্পন হয় সক্রিয় ও শক্তিশালী। 11 নম্বর, অন্যান্য কার্প ব্রুডারদের ক্ষেত্রে একই ভালো ফল পাওয়া যায়। এখন দেখুন ব্রুড মাছের খাবারে খাদ্য উপাদান কত প্রয়োজন। প্রোটিন 30 থেকে 32%, শর্করা বা কার্বোহাইড্রেট 22 থেকে 26%, ফ্যাট 6 থেকে 10%, ভিটামিন মিনারেল মিক্সচার 2 থেকে 3%। এই খাদ্য উপাদানগুলি ছাড়াও ব্রুড মাছের অতি প্রয়োজনীয় খাদ্য উপাদান হলো ওমেগা 6 এবং ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, এবং তা আবার বিশেষ অনুপাতে।
ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় উদ্ভিজ্জ তেলে, যেমন সূর্যমুখী তেল বা সয়াবিন তেলে। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় সামুদ্রিক মাছের তেলে, যেমন শার্ক লিভার অয়েল বা কড লিভার অয়েল। এখানে দেখুন ব্রুডার মাছের সুষম মিশ্রিত খাদ্যে কোন খাদ্য কত পরিমাণে দেবেন এবং তার রেট কি এবং তার মোট দাম কি। 100 কেজির খাবারে থাকবে রাইস পালিশ 30 কেজি, বাদাম খোল 38 কেজি, রোস্টেড সয়াবিন মিল 20 কেজি, ফিশ মিল 10 কেজি এবং ভিটামিন মিনারেল মিশ্রণ 2 কেজি। এবার 100 কেজি এই খাবারের ওপরে এক্সট্রা মেশাতে হবে সূর্যমুখী তেল বা সয়াবিন তেল 2 কেজি 700 এবং শার্ক লিভার অয়েল বা কড লিভার অয়েল 300 গ্রাম। সুতরাং মোট 103 কেজি খাবারের দাম হবে 4498 টাকা। 1 কেজি খাবারের দাম হবে 43 টাকা 67 পয়সা। এটা মার্চ 2025-এর বাজার দর অনুযায়ী। এবার দেখা যাক প্রতিদিন ব্রুডার মাছকে আপনি কত খাবার দেবেন। 90 দিন পালনে স্ত্রী মাছকে 3% হারে খাবার দিলে প্রতিদিন 100 কেজি ব্রুডার মাছের জন্য 3 কেজি খাবার লাগবে এবং 3 মাসে মোট খাবার লাগবে 270 কেজি। তেমনি 90 দিন পালনে পুরুষ মাছকে 2% হারে খাবার দিলে প্রতিদিন 100 কেজি পুরুষ ব্রুডারের জন্য লাগবে 2 কেজি, 3 মাসে মোট খাবার লাগবে 180 কেজি। 90 দিনে মোট খাবার লাগবে 450 কেজি। সুতরাং 1 কুইন্টাল স্ত্রী মাছ ও 1 কুইন্টাল পুরুষ মাছের জন্য 3 মাসে মোট খরচ হবে 19,652 টাকা। এবার ব্রুড মাছের খাবার কীভাবে তৈরি করবেন সেটাও দেখে নিন। প্রথমে সয়াবিন মিল বড় কড়াই করে 10 থেকে 15 মিনিট নেড়ে গরম করে নিন। এর ফলে অ্যান্টি নিউট্রিশনাল ফ্যাক্টর যা হজমে ব্যাঘাত ঘটায় তা নষ্ট হয়ে যাবে। তারপর বাদাম খোল, সয়াবিন মিল ও ফিশ মিল ভালো করে পেশাই করুন। তারপর চালুনি দিয়ে সব খাবার একবার চেলে নিন। চালার পর প্রত্যেকটি খাবার আলাদাভাবে ওজন করে রাখুন, যেমন দেখানো হয়েছে।
এরপর তেল ছাড়া অন্য খাবারগুলি ভালোভাবে মিশিয়ে নিন। এবার তেল দুইটি ওই মিশ্রিত খাবারে ভালোভাবে মেশান। এবার এই খাদ্যকে সামান্য জল মিশিয়ে পিলেটাইজার মেশিনে 5 মিলিমিটার ব্যাসের পিলেট তৈরি করুন। খাবার কিভাবে দেবেন? প্রতিদিন মোট যা খাবার লাগবে তাকে দুভাগ করে দিনে দুবারে খাওয়ান। খাবার জলে মেখে গোলা করে খাওয়ালেও চলবে যদি আপনার পিলেটাইজার মেশিন না থাকে, তবে পিলেট করে খাওয়ালে সবচাইতে ভালো। এবার ছাদা করা সিমেন্ট বা রাসায়নিক সারের নাইলন বস্তায় খাদ্য ভর্তি করে পুকুরের 3 থেকে 6 জায়গায় বাঁশের খুঁটিতে ঝুলিয়ে দিন। কবে থেকে এই সুষম খাবার খাওয়ানো শুরু করবেন? মাছের প্রজনন ঋতুর 45 থেকে 60 দিন আগে। কিন্তু তার মানে এই নয় যে আপনি আগে স্টক করেছেন কিছুই খাবার দেবেন না, তা নয়। তাদেরকে তখন কুঁড়ো এবং বাদাম খোল বা সর্ষের খোল অর্ধেক অর্ধেক মিশিয়ে খাবার চালু রাখবেন। প্রথমে এই খাবার তৈরি করে নিজের পুকুরে অল্প সংখ্যক মাছের ওপর পরীক্ষা করে দেখুন এবং নিশ্চিত হন। ভিডিওটি ভালো লাগলে পরে আপনারা এটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।